নমস্কার বন্ধুরা, Electrician Biswajit চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিওতে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন না যে কী ব্যাপার, একটা sub meter সামনে পড়ে রয়েছে। তো অনেকেরই মনে ইচ্ছা জাগে যে মিটারের মধ্যে এমন কি থাকে যার জন্য মিটারের ইউনিটটা ওঠে। আজকে এই ভিডিওটাতে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে সাবমিটারের ভেতরে কি থাকে এবং কিভাবে ইউনিট ওঠে এবং কার দ্বারা ইউনিটটা ওঠে, সে সমস্তটা আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, বুঝতে পারবেন যে সাবমিটারের ভেতরে কি থাকে। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যদি আমার এই ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বাকি সব বন্ধুদের সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেরি না করে সাবমিটারটা খোলা যাক, সাবমিটারের ভেতরে কি আছে। তো প্রথমেই এই স্ক্রুগুলো খুলতে হবে। বিভিন্ন ধরনের sub meter বিভিন্ন ধরনের প্রসেস থাকে খোলার। তো এটার যেমন এই সাইডে স্ক্রু দিয়েছে, দুটো দু সাইডে স্ক্রু আছে, দুটো দু সাইডে স্ক্রু, দুটোকে খুলে নেবো প্রথমে। এখানে একটা সিল থাকে, এই সিলটাকে কেটে নিতে হবে। এটা খুললো ওপরের পার্টটা। এরপরে নেক্সট পার্ট খোলার জন্য আমাদেরকে এখানে স্ক্রুড্রাইভার ইউজ করতে হবে। এখানে দিয়ে আছে টেম্পারেচার 27 ডিগ্রি সেলসিয়াস, এর বেশি উঠলে মিটার কাজ করবে না। কিন্তু আদৌ কি তাই? ওয়েস্ট বেঙ্গলের টেম্পারেচার আপনাদের তো জানাই আছে, 42, 45, 48 অবধি উঠে যায় টেম্পারেচার। সে যাই হোক, এবারে আপনারা দেখতে পাচ্ছেন মিটারের সামনে একটা ইন্টারফেস আপনাদের দেখতে পাচ্ছেন, এই যে বোর্ড যেখান থেকে লাইটের সাপ্লাই দেওয়া হয়, ইউনিটের সাপ্লাই যেটা উঠে লাইট ব্লিঙ্ক করে সবসময়, সেই সাপ্লাইগুলো। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে যে মিটারটা কাজ কিভাবে করে। সেরকম কিচ্ছু ব্যাপার থাকে না মিটারের ভেতরে। আপনারা এইগুলোকে বাদ দিন, এইগুলোকে আপনারা বাদ দিয়ে দিন, এইগুলো কিচ্ছু না। এইগুলো শুধু আপনাদের যেটা হয় সেটা হচ্ছে বিলটা বাড়ায়, আর কিচ্ছুই না। এটাকে আমি বাদই দিয়ে দিলাম ধরুন।
এই জিনিসটাকে আমি বাদ দিয়ে দিলাম। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে মিটারটা কিভাবে কাজ করে, sub meter হোক আপনাদের বাড়ির মিটার হোক, কিভাবে কাজ করে আমি দেখাবো। তো প্রথমে দেখাবার জন্য এটাকে খুলে নিতে হবে। সিম্পল জিনিস, সাবমিটারের ভেতরে যেটা থাকে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা, এই জিনিসটাই হচ্ছে মেন। এই দিক থেকে এটা আমি আগে বলছি যে এই দিকে ফেজ ঢুকবে, এই দিক থেকে ফেজ বেরোবে, এইটা নিউট্রাল, এটা নিউট্রাল। তো এটা ইনপুট ফেজ, যেটা আপনার পোল থেকে হোক বাড়ির কারেন্ট যেটা যে রুমে দেবেন সেই কারেন্টটা ফার্স্ট এইখানে ঢুকবে, এখান থেকে ঢুকে ওই দিক থেকে বেরিয়ে এসে এদিক থেকে বেরোবে আউটপুট ফেজ, আর নিউট্রালটা এদিক থেকে ঢুকে এদিকে বেরোবে। নিউট্রালের কোনো কাজ নেই মিটারের মধ্যে। মিটারের মধ্যে যেটার কাজ হচ্ছে সাধারণত সেটা হচ্ছে শুধুমাত্র এই আমার ফেজের কাজ। তো আরও ভালোভাবে আমি তোমাদেরকে বোঝাবার জন্য আমি এই পুরো চ্যানেলটাকেই খুলে নিচ্ছি। এই যে এইদিকে ফেজটা ঢুকছে, এই দিক থেকে ফেজটা ইনপুট ফেজ আউটপুট ফেজ, মধ্যেখানে এ, মধ্যেখানে এই যে এ কারেন্টটা আপনাদেরকে দিচ্ছে এ, এই যে এই জায়গায় কারেন্টটা এখানে যাচ্ছে, এখান থেকে সাপ্লাই হয়ে এদিক থেকে নিউট্রাল এবং ফেজ বেরিয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতেই পারছেন কিভাবে নিউট্রাল আর ফেজটা কাজ করে। এই যে কারেন্টটা কিভাবে আপনাদের কারেন্টের বিল ইউনিট কিভাবে উঠে, এইটার দ্বারাই ইউনিটটা উঠে। এরপরে আপনাদের হয়তো মনে হবে যে দাদা এই ভিডিও এই জিনিসটার ভেতরে এমন কি আছে যেটার জন্যে শুধুমাত্র তারটা এর ভেতরে ঢুকছে আর তারের সাহায্যে এটার মধ্যে কারেন্টের ইউনিটটা বেড়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দিই। এর ভেতরে সেরকম কিছু জিনিস থাকে না, শুধুমাত্র একটা কপার কয়েল থাকে। এই কয়েলের সাহায্যেই আর এই সার্কিট বোর্ডটার সাহায্যেই এটা ঘুরতে থাকে মিটারটা, কাঁটা, এই যে মিটারের কাঁটা আছে, কাঁটাটা ঘুরতে থাকে। এই যে এইটুকু জিনিস।
দেখতেই পাচ্ছে কিছু থাকে না। এটা পুরোটা কয়েল, যেরকম ফ্যানের কয়েল বাঁধা থাকে সেরকম ফ্যানের কয়েল বাঁধা থাকে। কয়েল বাঁধা এক সিঙ্গেল তার, একটা যে তারটা বাঁধা হয়, আর দ্বিতীয় এই এন্ডটা, এই দুটো তার এসে এখানটায় জয়েন্ট হয়ে যায়। জয়েন্ট হয়ে যাওয়ার পর এদিক থেকে নিউট্রাল এবং ফেজটা এখানে জয়েন্ট হয়ে যায়। তারপরেই আপনাদের কারেন্টের বিল চচ্চর করে উঠতে থাকে। আশা করি আমার ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন সাবমিটারের ভেতরে কি থাকে। তো আমার ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।